তোমার অনেক ঝামেলা কইমে যাবে, একটু চাপ মাইরা থাকবা। তোমার অনেক ঝামেলা মিটে যাবে, একটু চুপ করে থাকবা। মানুষ একটা মুক্ত কথা কম কবা। মানুষ মানুষ দুটো চোখ আর দুটো কান শুধু দেখবা আর শুনবা। এই একটা মুক্ত কথা কম। আমার কাছে প্রশ্ন করে, কথা ভুলি নাই, ধীরে ধীরে তাহার কথার জবাব দিতে চাই। আপনারা যত আছেন হাইরে বন্ধুগণ, ভাবে ভাবে ভাবের কথা করিবেন শ্রবণ। শুনি জিকির করলে কাল পরিষ্কার হয় হাদিস কোরআনেরও বাণী। তাই আল্লাহর রাহে জিকির করবেন, এই কথাটা মানি। কথা কেউ ভুলবেন না, ভুলবেন না, ভুলবেন না। আস্তে আমার কাছে প্রথম জিজ্ঞাসা করেছেন, তিনি একটি পয়েন্ট রেখেছেন। আপনি বললেন শয়তানের একমাত্র ভুল হয় না, ভুল হয় মানুষের। কিন্তু আমার এখানে কথা থাকলো, শয়তানও একদিন ভুল করেছিল, কি কারণে, কারণবশতটা কি? তবে আমি তোমাকে ছোট বাজাও একটা কথাই বলতে চাই, শয়তান যে ভুল করছে এইটাই তোমারে কইছে কে? শয়তান যে ভুল করলো এই কথাটাই তোমারে হিগাই দিছে কি? আমি মনে করি নিজের জ্ঞান থেকে যদি বলে থাকো তাহলে আমি মনে করব এটা শিখার জন্য তুমি বলছো, আর যদি পরের জ্ঞান থেকে বইলা যাও তাহলে মনে করবো কথাটা ব্যাককেলি কথা হইছে। আচ্ছা, আমরা শয়তান কারে উপদেশ দেই? শয়তান আসল তার নামটা কি কইতে পারেন একজন? আজাজিল যার নাম, যে শেষে গিয়া হইল যার নাম ইবলিশ, নাকি? নাম কিন্তু অরিজিনাল নাম হইল আজাজিল ফেরেশতা, ওই ফেরেশতা থেকে হয়ে গেছে ইবলিশ। আমি একটাই কথাই আপনাকে বলতে চাই, সেই কথাটা হলো শয়তান যে ভুল করছে এটা কই লোকে ডাবলেন? শয়তান 9 লাখ বছর ইবাদত করছে,
প্রশ্ন
শয়তান 9 লাখ বছর ইবাদত করছে, কইরাতে নান্নতের তক্তা পাইছে, এটা শয়তান ভালোই জানতো।
করছে। হ্যাঁ,
ওইটা আমার আল্লাহ পাকের একটা ডিউটি, সে কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। সৃষ্টি হইছে, সে কিয়ামত পর্যন্ত থাকবে। এটা আল্লাহর, সে যে থাকবে কার ডিউটি নিয়ে থাকবে? আল্লাহর ডিউটি নিয়ে।
আহা,
মানুষের পশমের গোড়া দিয়া ঢুকবো, এক পশমের আরেক পশমের গোড়া দিয়ে
বের হবে
সে বাইর হইবেও, এরকম ক্ষমতা আমার আল্লাহ পাক তারে দিছে।
দিয়েছে। আহা,
ছোট বাজার, তাই বললা তুমি মনে করো না শয়তানে ভুল করছে। ও বাবা, আল্লাহ যে জিনিসটা করায় আরেকজনের দিয়া, এটা কি ওই মানুষটার ভুল না আরেকজনের ভুল? এটা ভুল বলা যাবে না। আমার আল্লাহরে ছোট করা হয়। আমার সোজা কথা, আমার আল্লাহ পাকের ডিউটি শয়তান যাকে আমরা বলি সেই ইবলিশ আমার আল্লাহ পাকের ডিউটি ওইটাও করছে, যেটা করার কথা ছিল না সেইটাও করছে।
পালন করছে।
কারণ করছে যে এটা তো আমার আল্লাহর আদেশ নির্দেশ, তাই শয়তান ওই কাজ করতে বাধ্য হয়েছে। খালি শয়তান ওই কাজ না, শয়তান কিয়ামতের আগ পর্যন্ত খালি কাজ করতেই থাকে। এখানে তোমার এক কথার মীমাংসা আমি মনে করলাম হয়ে গেছে। এই জায়গা থেকে তোমার কাছে একটা পয়েন্ট থাকবে, খবরদার কথা শুনবা। এই জায়গা থেকেই তোমার কাছে আমার একটা পয়েন্ট থাকবে।
বলেন বলেন।
দয়াল নবীজি কিন্তু কোনোদিন কোনো ভুল করে না, করে বাবা?
না না
ওনার জীবনে কোনো ভুল উনি করেন নাই।
নাই।
তারপরও কি কারণবশত আমার আল্লাহ পাক 15 দিনের জন্য কোরআনের ওহী আসাই বন্ধ করে দিছিল। আমার দয়াল নবীর এমন কি কাজের জন্য আমার আল্লাহ পাক কোরআনের, তাও আবার আমার আল্লাহ পাক কোরআনের যে ওহী আসতো আমার দয়াল নবীজির কাছে, কোরআন তো আল্লাহর বাণী, আল্লাহর বাণী না, আসছে কার কাছে এই বাণীগুলা? আমার রাসূলের কাছে আসছে এই বাণীগুলা। এই বাণী আসা বন্ধ করে দিছিল একদিন, কি কারণবশত সেই কাজটা দয়াল নবীজি কি করছিলেন যে 15 দিনের জন্য ওই আশাই আমার মাওলা পাকে বন্ধ করে দিছিল। কারণটা কি? আমি আগেই বলছি দয়াল নবীজি কিন্তু কোনো ভুল করতে পারে না।
পারে না।
তারপরও কেন আমার আল্লাহ পাক তার কাছে 15 দিনের জন্য ওহী আসা বন্ধ করে দিলেন? এটার কাজ কি, কারণ কি? এটা কোরআন থেকে তুমি জবাব দিবা।
আহা,
আরে অনেকজনে মনে করতে পারে আলামিন নুরি মৃত্যু সরকার খারাইছে, ও তো কোনো আল্লাহ রাসূলের কথা নাই, কোরআনের কথা নাই, ও তো ভরভর করতেই আছে। তাই এই পয়েন্টটা রাখলাম কোরআন থেকে। কোরআনের কত সূরায় কত নাম্বার আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক তিনি বলেছেন এই বিষয়বস্তু নিয়ে যে 15 দিনের জন্য কেন ওহী আসা বন্ধ ছিল দয়াল নবীজির কাছে। তা আপনার কাছে আমি জানতে চাই, আপনি বলবেন কেন, কি কারণে আমার দয়াল নবীজির কাছে ওহী আসা বন্ধ হলো, এটা কোরআনের কোন জায়গায় কোন সূরার কত নাম্বার আয়াতের মধ্যে এই বিষয়বস্তু আছে? আশা করি জবাব আসলে প্রশ্ন করতেও যদি ভালো হয়, প্রশ্ন করাটা ভালো হইলে প্রশ্নের জবাবও ভালো আসে, আর প্রশ্ন করা ভালো না হইলে প্রশ্নের জবাব কোনোদিন ভালো আসে না।
ভালো আসে, ভালো আসে।
তার একটা কথার পয়েন্টের মীমাংসা করে আমি একটি পয়েন্ট তার কাছে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ,
এবার তার একটি প্রশ্ন আছে আমার কাছে, সেই প্রশ্ন হলো, আপনি বলবেন হাসরের মাঠে 5 জন ব্যক্তি না 12 জন ব্যক্তিকে, এখানে ব্যক্তি বললেও ভুল হয়, ব্যক্তি যদি বলি তাহলে 7 জনের ব্যক্তি পাওয়া যাবে, পাক পাঞ্জাতনরে কোনো ব্যক্তি ধরা যাবে না।
যাবে না।
এর 5 জনকে 12 জনের মধ্যে 5 জন হইল পাক পাঞ্জাতন। ইনারা কে কিভাবে কোন কাজে লিপ্ত থাকা অবস্থায় তাদেরকে বেহেশতে নিবে কি কারণে শোনেন। হাসান আর হোসেন থাকবে পুলসিরাতের ধারে। কথা আমার বোঝা যায় না বাবা? হাসান হোসেন থাকবে পুলসিরাতের পাশে, দাঁড়িপাল্লার পাশে থাকবে মা ফাতেমা, আবে কাউসারের পাশে থাকবে হযরত আলী,
আরে
আর উম্মতদের বাছাই করবে। এর মধ্যে আছে আরো 7, হইল পাশে পাকে পাঞ্জাতন, এলো 5 জন, আরো 7 জন কারা কারা? ওমর, ওসমান গনি, তারপর আর কারা? এই যে আল্লাহর ওলি এবং আল্লাহর রসুল, তারপরে আছে কারা? হাজি গাজী, শহীদ দরবেশ, মজ্জবলি যারা আছে। কয়টার কথা কমু বাবা? 12 জনের কথাটা আগে কইলাম, হেয়ার পরে হাজি গাজী শহীদ যারা মজ্জুব অলি আছে তারাও আমার আল্লাহ পাকের আদেশে তারা বেহেশতে চলে যাবে, কোনো হিসাব তাদের দিতে হবে না। আশা করি আমার প্রশ্নের জবাবটা বোঝা গেছে। আমি ছোট্টভাবে তার জবাব দিয়ে আমি তার কাছে এখন আবার একটি প্রশ্ন করব।
হ্যাঁ
কিয়ামত কিয়ামত পালা থেকে আমার বোন গান করছে, আপনি বলবেন মানুষ মরলে যেদিন, মানুষ মরবে যেদিন, মানুষ যেদিন মরে যায় সেদিনই কিন্তু তার একটা কিয়ামত,
হয়ে যায়।
যার নাম হইছে কিয়ামত।
কিয়ামত।
মানুষ মরে যাবার পরে আমাদের ইসলাম ধর্ম অনুসারে আমাদের কবরে দুজন ফেরেশতা আসবে। আসবে না বাবা? এসে জিজ্ঞাসা করবে না মান দিনুকা মান রাব্বুকা মান নবিয়াকা বলবে না? এই কথার জবাব যদি না দিতে পারে সে চলে যাবে। তারপরে একজন ফেরেশতা কবরের মধ্যে আসবে। কথাটা লক্ষ্য করে শুনবেন, প্রশ্ন শুনতেও ভুল করলে জবাব দিতেও ভুল করবেন। মুনকির নেকির যাবার পরে যদি প্রশ্নের জবাব সেই মুর্দারে না দিতে পারে, সেই রুহে যদি প্রশ্নের জবাব না দিতে পারে, তারপরে একটা ফেরেশতা কবরের মাঝে আসবে। কবরের ভিতরে গিয়ে তার কাফনের কাপড় দিয়ে সাদা কাগজে জানি কি লিখে যাবে, লিখে সেই তার কাফনের কাপড় দিয়ে গলায় একটা মালা বানায়া দিয়া ঝুলাইয়া যাইব। সেই মালার মধ্যে কি লেখা থাকবে? কাফনের কাপড়টা যে কাইটটা, ওই কাগজটা যে লেখা, কাগজের মধ্যে লেখা যে কাফনের কাপড় দিয়ে মালা বানাইলো, এই কাগজের মধ্যে কি লেখা থাকবে আর ওই ফেরেশতাটার নাম? কথাটা ভালো লাগছে না বাবা? আমি আশা করি সুন্দর জবাব আসবে। মুনকির নেকিরও পারলো না। এরপরে একজন আসবে, আসার পরে জিজ্ঞাসা করবে, ঘ্যান কিছু জিগাজিগি নাই, যা জিগানোর আগের দুইটাই জিগাইবো, পরেরটাই আইবো, আইয়া খালি লেখবো। আবার কি কাফনের কাপড় ছিঁড়ে একটা সাদা কাগজের মধ্যে লিখে দিবে, লিখে দিয়ে তার গলায় ঝুলাই দিব। আমার প্রশ্ন আপনার কাছে, আপনি বলবেন সেই ফেরেশতার নাম কি, আর কাগজের মধ্যে যে লেখা থাকবে সেই লেখাটাই কি থাকবে? ছোট্ট করে তার কাছে এই একটা পয়েন্ট, একটা প্রশ্ন থাকলো। আমার কাছেও যেমনি রেখেছিলেন আমি তেমনি ঠিকই তার কথার সাধ্যমতো অনুযায়ী জবাব দিয়ে তার কাছেও একটা পয়েন্ট, একটা প্রশ্ন রেখে গেলাম। ও মানুষ, দুটো চোখ আর দুটো কান শুধু দেখবাই আর শুনবা,
ওরে মানুষ দুটো চোখ আর দুটো কান শুধু দেখবা আর শুনবা।
তবে একটা মুক্ত।